বিটরুট পাউডারের সাথে আমরা ব্যবহার করেছি এগারোটি সুপার পাওয়ার ভেষজ উপাদান। তার মধ্যে রয়েছে কালো জিরা, মৃত্যু ব্যতীত সমস্ত রোগের মহা ঔষধ, অর্জুন পাউডার, মেথি গুঁড়া, আদার গুঁড়া, হলুদের গুঁড়া সহ আরো কিছু সিক্রেট উপাদানের মাধ্যমে। অর্থাৎ প্রত্যেকটাই আপনার বিষাক্ত টক্সিন মুক্ত করবে এবং ফ্যাট বার্ন করতে প্রত্যেকটা আইটেমই সহায়ক। অর্থাৎ এই বারোটা আইটেমের সংমিশ্রণে যে কতটা পাওয়ারফুল হয়েছে আমাদের red pulse বিটমিক্স পাউডার, এটা আপনি সেবন না করলে বুঝতে পারবেন না। জীবনে তো কত বিটরুট সেবন করছেন ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে, ওজন কমাইতে, গ্যাস্ট্রিক ভালো করতে। একটিবার আমি আপনাকে অনুরোধ করব, জীবনের শেষ চেষ্টা হিসাবে আমাদের রেড পালস বিট মিক্স পাউডারটা নিয়ে সেবন করেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার ফ্যাটি লিভার হোক, গ্যাস্ট্রিকের সমস্যা হোক, বদহজম, কোষ্ঠকাঠিন্যতা, দুর্বলতা, ওজনের সমস্যা এবং মহিলাদের হরমোনজনিত সমস্যা, সুপার কম্বো প্যাকটির মাধ্যমে আপনাকে সম্পূর্ণ ঔষধ মুক্ত করবে, আপনাকে ডিটক্সিফাই করে সম্পূর্ণ শরীরটা হালকা অনুভব করবেন। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, নামি ফুডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।